আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। ভালোই লাগলো বৃষ্টি দেখে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তা আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, ঠান্ডার কারণে অনেক ঘুমাইছি। তো বৃষ্টি দেখে ভাবলাম খিচুড়ি রান্না করি। বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম সবজি খিচুড়ি রান্না করি, ফ্রিজে সবজি আছে। তো যে সবজিগুলো বের করে নিয়ে বসে গেছি কাটতে। মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, পটল, আলু, তারপরে হচ্ছে কি এই তো এই 5 রকমের সবজি দিয়ে এই যে এখানে কেটে নিছি। দেখুন সব কিছু কাটা হয়ে গেছে, সব সবজি, চিচিঙ্গা, পটল, তারপরে হচ্ছে পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, কয় পদ, 4-5 পদের 5 রকমের সবজি দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। এই যে সব কিছু ধুয়ে কেটে ধুয়ে নিছি, এখন রান্নাটা বসাবো। তো সাথে থাকুন বন্ধুরা। আর নিছি 2 রকমের ডাল, এই যে মুগ ডাল আর মুসুরির ডাল। এখন এই যে মুগ ডালটা ভেজে নিব। মুসুরির ডাল নেই না এখানে, চা বা বের করি নাই, বের করব। চাল নিছি 2 পট ভাতের চাল। তো এগুলো রান্না করার আগে আর কি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল, মুসুরির ডাল আর 4-5 রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে। তো এই যে গ্যাস নাই, আজকে সারাটা দিন গ্যাস নাই, কি বলবো বন্ধুরা, দুঃখের কথা। এখন কিন্তু বিকেল 4টা বাজে রান্না করতে আসছি, সারাদিন গ্যাস নাই, এখনও গ্যাস কম দেখতেই পেলেন। তো কি করবো, আর কতক্ষণ বসে থাকবো এভাবে, এখন আস্তে আস্তে রান্নাটা করে নেই। ক্ষুধা লেগে গেছে, 4টা বাজে বুঝেন।
তো মুগ ডালটা এখানে ভেজে নিচ্ছি, অল্পই মুগ ডাল, তো আমরা অল্প করে রান্না করব, বেশি রান্না করব না। এই যে সবজি তো সব কাটা ধোয়া হয়ে গেছে, এখন মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা মুগ ডালটা ভেজে নিয়ে যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। ওইদিকে আমি চালটাও ধুয়ে নিছি, চালটা ধুয়ে রেখে রাখলাম। আর এখানে কড়াই বসিয়ে দিছি, কড়াইতে রান্না করব, বড় কড়াই নামিয়ে বসিয়ে দিছি। এই তো তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে দিলাম পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিছি, তেজপাতা দিছি, দিয়ে এগুলো একটু হালকা নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলা দিব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আজকে অনেক বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ, বৃষ্টি হচ্ছে দুপুরবেলায় একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। কি যে বৃষ্টি হয়েছে দেখে খুব ভালো লাগছে, অনেক সুন্দর বৃষ্টি আজকে। আর ঠান্ডাও হয়েছে, অনেক গরম পড়ছিল। গরম পড়ছিল মানে কি, এত বৃষ্টি হচ্ছে তারপরে গরম কমে না, কি বলবো, এত গরম। এবারে গরম একদম সহ্য করা যায় না, এতটা গরম। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সব মশলা দিয়ে দিব। ওই খিচুড়ির মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, এই যে দেখতেই পাচ্ছেন তেলটা একটু বেশি দিছি, তাহলে কিন্তু খিচুড়ি খেতে মজা হয়। আর এই যে দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1.5 চামচ। 2 পট চাল আর সবজি টবজি ডাল টাল মিলিয়ে 3 পটের মতো হয়ে যাবে, সেই পরিমাণে মশলা দেওয়া হয়েছে এখানে। তো স্বাদ মতো লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে মশলা দেওয়ার পর আমি একটু পানি দিলাম, পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা মশলা কষিয়ে নিচ্ছি, দেখুন তেলটা দেখুন ছেড়ে দিছে। আর এই যে চাল দিয়ে দিলাম, চালটা এখন কষিয়ে নিব মশলার সাথে।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমি চালটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। চালটা ভালোভাবে কষাবো মশলার সাথে। চালটা ভালোভাবে কষিয়ে নিলে খিচুড়িটা খেতে ভালো লাগবে, টেস্ট হবে। তো এই যে চালটা কষিয়ে নিচ্ছি, নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব সবজি, একটা একটা এক এক করে সবজি দিয়ে দিব। প্রথমে দিব হচ্ছে পেঁপে। পেঁপেটা শক্ত তো, তার জন্য পেঁপেটা প্রথমে দিব। আর ওগুলো একটু নরম তরকারি, সফট তরকারি, তার জন্য একটু পরে দিব, দিয়ে তারপর কষিয়ে নিব। এই যে পেঁপে দিলাম, সব কিছু আমি কিউব করে কেটে নিছি। তো এই যে পেঁপে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিব বাকি সব সবজি। এই যে পটল দিয়ে দিলাম, পটলের বিচিগুলো ফেলে দিছি, তা না হলে পুটপুট করবে। তারপর চিচিঙ্গা দিলাম, এরপর আলু দিব। আলুটা দিয়ে সব মশলা, সব সবজি দিয়ে তারপর কষিয়ে নেব। চালের সাথে অনেকক্ষণ কষাতে হবে, তাহলে খিচুড়িটা কিন্তু ভালো হবে। তো বন্ধুরা সব কিছু দিয়ে আমি কষিয়ে নিই, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমার খিচুড়িটা কেমন করে রান্না করি। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, এই সব এখন কষিয়ে নিব। এখনও কিন্তু মিষ্টি কুমড়া দিই নাই, মিষ্টি কুমড়াটা একটু পরে দিব, কারণ মিষ্টি কুমড়া তো নরম তরকারি, সেই জন্য একটু পরে দিব। দিয়ে তারপর কষিয়ে পানি দিয়ে দিব। তো অনেক সময় নিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। কষানো ভালো হলেই রান্নাটা ভালো হবে, খেতে ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে খিচুড়ি খেতে ইচ্ছে করে, তো ভাবলাম যে তাহলে আজকে খিচুড়ি রান্না করে ফেলি সবজি দিয়ে। অনেক দিন ধরে সবজি দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, তো সেই জন্য রান্না করতেছি। মাংস খিচুড়ি তো সবসময় খাওয়া হয়, কিন্তু সবজি খিচুড়িটা তেমন একটা খাওয়া হয় না। তো সেই জন্য আজকে সবজি খিচুড়ি রান্না করতেছি। এই যে মিষ্টি কুমড়াটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব।
তো বন্ধুরা, আপনাদের কার কার পছন্দ সবজি খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়ি কিন্তু অনেক সবারই প্রিয়, মানে বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খেতে পছন্দ করে। তো এই যে 4টার দিকে রান্না করতে বসাইছি, কিন্তু গ্যাস নাই। গ্যাস না থাকার কারণে আস্তে আস্তে রান্না করতে হচ্ছে। এই রান্না আমার 2-3 ঘন্টা লেগে গেছে। কি বলবো, আজকের দিনটা সত্যি একদম এত খারাপ যাবে ভাবতে পারিনি। গ্যাস থাকলে তা একটু রান্না বাড়া করে শান্তি পাওয়া যায়, কিন্তু গ্যাস না থাকার কারণে আজকে সারাটা দিন কিভাবে যে গেল সব এলোমেলো, কোনো কাজের কোনো ইয়া পাই নাই, মানে সিস্টেমই নষ্ট হয়ে গেছিলো আজকে। কি বলবো, অনেক কষ্ট হয়েছে আজকে আমাদের সারাটা দিন। এই যদি এরকম যদি গ্যাস সব সময় এরকম করে তাহলে তো কি যে হবে আল্লাহ জানে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, গ্যাস যেন এরকম না করে। গ্যাসটা সব সময় থাকলে একটু শান্তি পাওয়া যায়। ঘরের মধ্যে আবার ছোট বাচ্চা আছে, অনেক বিপদে আছি আমরা। তো বন্ধুরা, এই যে আমার কথা বলতে বলতে আমি কষিয়ে নিছি, কষানোটা শেষ। এখন দিয়ে দিব পানি, গরম পানি দিব। এই যে পাশের চুলায় আমার খাবার পানি ফোটানো হয়েছে, ওখান থেকে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর গরম পানি দিলে কিন্তু বেশি ভালো হয়, খেতে ভালো লাগে। যে কোনো ইয়াতে মাংস বা ইয়াতে এরকম রান্নার সময় গরম পানি দিয়ে রান্না করলে খাবারটা টেস্ট হয় বেশি। তো এই যে বন্ধুরা, পানি দিয়ে দিছি, আরও পানি লাগবে, আরও পানি দিয়ে তারপর ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াইতে হচ্ছিল না, তার কারণে আমাকে যে হাঁড়িতে আবার চেঞ্জ করতে হয়েছে, কড়াইতে পড়ে যাচ্ছিল। তো এই যে ঢাকনাটা উঠে আমি 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবে, লবণটা একটু কম হয়েছে, লবণটাও দিয়ে দিছি। জিরার গুঁড়া দিছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে তারপরে যে এখন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা এখন কমিয়ে দিব, দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা, খিচুড়িটা রান্না হয়ে গেছে, একটু বাগার দেবো। বাগার দিলে আরও বেশি ভালো লাগে। রসুন পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়ে নিব। এখানে এই যে রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
তো রসুন পেঁয়াজটা ভেজে তারপর বাগারটা দিয়ে দিব। তো এই যে বন্ধুরা, আমাদের রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাগারটা দিয়ে নিচ্ছি। বাগার দিলে খিচুড়িটার টেস্ট বাড়ে। তো এই তো বাগার দেওয়া হয়ে গেল আমাদের খিচুড়ি। তো এখানে সোহাগের আব্বু আমাকে হেল্প করছে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি খিচুড়িটাকে। তো আমরা এখন খেতে বসে যাব বন্ধুরা, অনেক লেট হয়ে গেছে, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিবে। তো এই যে গরম গরম খিচুড়ি খাবো, মাশাআল্লাহ সবজি খিচুড়ি অনেক সুন্দর হয়েছে। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর চুলায় দিব না, এভাবে নাড়াচাড়া করে এখন প্লেটে বেড়ে নিব। খিচুড়ি কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু বেশি ভালো লাগে না। তো এই যে বন্ধুরা, প্লেটে বেড়ে নিয়ে আমরা টেবিলে চলে আসছি। এখন এই যে আমরা খেয়ে নিব। বেগুনও ভাজছি, দুইটা বেগুন ভাজছি, যে এখানে 4 পিস বেগুন আছে, একটা বেগুন 4 পিস করে ভাজছি। তো ভাবছিলাম বেগুন ভাজা দিয়ে খাবো, পরে আর খাওয়া হয় নাই, কারণ এত চুলকানি হয়েছে, অ্যালার্জি হয়েছে, বেগুন খেতে ভয় লাগলো, তাই আর খাই নাই। তো এই যে খাবারটা, খিচুড়িটা কিন্তু অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না। তো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর খিচুড়িটা দেখুন অনেক মজার হয়েছে, মিষ্টি কুমড়া আলু এগুলো দেওয়াতে একদম আঠা আঠা হয়েছে, মাখা মাখা হয়েছে, খেতে অনেক মজার হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।